ধন্যবাদ সবাইকে। আমরা সকাল থেকে উচ্ছেদ শুরু করেছি, মোটামুটি ভালোভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি। বিজরা বাজার ব্যবসায়ীরাও আমাদেরকে হেল্প করেছেন, জনগণ হেল্প করেছেন। আমাদের কাজে তেমন কোনো আমরা বাধার সম্মুখীন হই নাই, ভালো ভালো আছে। ধন্যবাদ সবাইকে।
আমাদের এখানকার কর্মসূচির অংশ হিসাবে সরকারের সিদ্ধান্ত মোতাবেক আমাদের লাকসাম উপজেলার বিজরা বাজারে আমাদের রোডস এন্ড হাইওয়ের যেই রাস্তা আছে, এই রাস্তার অধিগ্রহণকৃত সম্পত্তির উপরে যে সকল অবৈধ স্থাপনা আছে, এই অবৈধ স্থাপনাগুলো আমরা উচ্ছেদ করি এবং এই উচ্ছেদের নেতৃত্বে দেন ও সহকারী কমিশনার ভূমি ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট লাকসাম। আমাদের সাথে সার্বিক সহযোগিতা করেন আমাদের লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা এবং আমাদের রোডস এন্ড হাইওয়ের এসডি মহোদয় উপস্থিত আছেন এবং বাংলাদেশ আর্মি আমাদের লাকসাম ক্যাম্পের প্রতিনিধি ওনারা সদস্যরা উপস্থিত ছিলেন। তো আমরা দোকানদারদেরকে এর আগেই আইনানুগ মাইকিং করেছি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থেকে শুরু করে আমার অন্যান্য যে সকল আমাদের কার্যক্রম গ্রহণ করা ছিল আমরা সেগুলো গ্রহণ করেছি। মূল বিষয় আমরা দোকানদারদেরকে বলতে চাই একটা বিষয় যে এটা আঞ্চলিক মহাসড়ক চাঁদপুর কুমিল্লা হাইওয়ে, এখানে অসংখ্য যানবাহন প্রতিদিন আসা যাওয়া করে। আমাদের রাস্তার উপর অনেক দোকানদার ভাইরা আমাদের রাস্তার উপরে অবৈধভাবে স্থাপনা করে দোকান বা ব্যবসা পরিচালনা করছেন। তো আমরা আজকে উচ্ছেদ করেছি এবং এই আমাদের এটা কন্টিনিউ থাকবে, এটা আজকে শেষ না। এবং আমরা যাওয়ার পরে যদি কেউ বসে তখন তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আমরা বিজরা বাজার সম্পন্ন করেছি, এখন আমরা মুদাফরগঞ্জ বাজার যাব। তবে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আমাদের অনেক দোকানদার ভাই আমাদেরকে সহযোগিতা করতেছেন, তারা তাদের যে অবৈধ স্থাপনা আছে এগুলো নিজ উদ্যোগে সরিয়ে নিচ্ছেন। আমরা তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, তারা নিজ উদ্যোগে সরিয়ে নিলে আসলে সরকারেরও অর্থ সাশ্রয় হবে এবং এটা আমাদের ভাঙতে তাদের ওই রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না।
এখানে কতগুলো দোকান আপনারা উচ্ছেদ করেছেন?
আমরা প্রায় 200 দোকানের মতন আমাদের বাজার কমিটি এখানে উপস্থিত আছেন, তারা সার্বিক সহযোগিতা করছেন। আমরা ছোট বড় মিলে বিজরা বাজারে 200 দোকান উচ্ছেদ করছি।
এই সড়ক জনপদের সীমান্ত ইয়ে থেকে কত ফুট আপনাদের সড়ক জনপদের জায়গা?
আমাদের অ্যালাইনমেন্ট নকশা অনুসারে, এটা অ্যালাইনমেন্ট অধিগ্রহণ যতটুকু সম্পত্তি ততটুকু, এটা আমাদের অ্যালাইনমেন্ট নকশা আছে, নকশার ভিতরে যতগুলো পড়ছে সবগুলো উচ্ছেদ করা হয়েছে। জি, thank you.
সড়ক জনপদের এই যে আদনান সাহেব, আপনার একটু বক্তব্য আমরা জানতে চাইতেছি আজকের এই উচ্ছেদ অভিযানের।
জি, জি। জি, ধন্যবাদ। আপনারা জানেন <clears throat> Comilla Chandpur highway একটি আঞ্চলিক মহাসড়ক এবং আমাদের এই সড়কে মোট আমাদের রাস্তা সহ দুই পাশ সব মিলিয়ে ১০০ ফিটের জায়গা রয়েছে।
এবং আমাদের এই হাইওয়েতে আমাদের যে কয়েকটা ক্রিটিক্যাল বাজার রয়েছে, বিজরা বাজার, মুজাফফরগঞ্জ, এই বাজারগুলোতে আসলে আমাদের কিছুটা যানজট হইতো এবং তার মূল কারণ ছিল হচ্ছে আমাদের যে মেন রাস্তাটা 24 ফিট, তার বাইরে আমাদের যে জায়গাটা সব শোল্ডার, সেই জায়গাটুকু আমরা ইউজ করতে পারতাম না আসলে অবৈধ দখলের জন্য। তো সেই আলোকে আমাদের রাস্তার ফুল ক্যাপাসিটি অর্জনের জন্য আমরা উচ্ছেদের পরিকল্পনা হাতে নিই। আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় এবং মহোদয়ের সহায়তায় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় আমরা গত রোববার এটা পরিকল্পনা গ্রহণ করি এবং আজকে আমরা যে দুটি বাজার উচ্ছেদ হাতে নিয়েছি, একটি কাজ শেষ এবং আমরা এরপর মুজাফফরগঞ্জে যাবো এবং আশা করছি এরপরে আমাদের এই হাইওয়ে যে ফুল ক্যাপাসিটি সেটা আমরা অর্জন করতে সক্ষম হব। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের আজকের এই যে ম্যাজিস্ট্রেট।
বিজরা বাজার, বিজরা বাজার। হ্যাঁ, কি হয়েছে বল? হ্যাঁ, কি হইব না?
এই জায়গার মাটি পর্যন্ত কাঁপতেছে
কি পরিমাণ শক্ত, মানে বুলডোজারটা হেভি।
না, অনেক Laksam City News এর দর্শকদেরকে দেখাচ্ছি বিজরা বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাকসাম উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই উচ্ছেদ অভিযানটি পরিচালিত হচ্ছে। এখানে আস্ত একটি দোতলা ভবন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দীর্ঘদিন এই অবৈধ স্থাপনাগুলো এখানে ছিল, তো বর্তমান প্রশাসন শক্ত হাতে এগুলো দমন করছে। স্থানীয় জনগণের প্রত্যাশা এই উচ্ছেদের পর যেন পুনরায় আবার দখল না হয়, যেন এই উচ্ছেদ অভিযানের পর এই জায়গাগুলো আবার ফাঁকা এবং নিরাপদ রাখে।
বিজরা বাজারে।
খেলাটা আগায় না।